দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে আসছে এখানে ওই সন্তানদের জন্যই যে না এই না সমস্যা না হ্যাঁ সমস্যা ভালো বেলেগে আমি আগে আসছিলাম শ্বাসকষ্টের জন্য এই পানি ভরা তেল ভরা নিচে আমি নি দেখাইছি কিছু ট্রিটমেন্ট আমি পারি করেন অনেকের চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের অনেকের মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্মনি করে আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদা ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় ওনার মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষ আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান ওনার চর এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে ছোটবেলে বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসছি তো এখন

করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তবে ভিডিওতে আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমি মোবাইল ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান

কি রকম গায়র কি রকম উচ্চতায় গুণ আমি কাজ করতে হবে তার আয়োজনটা করতে হবে তো এই ধরে এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এর কারণ কি অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বৈছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজ করমে ব্যর্থ হয় তার জন্য ভালো ভালো কবিরাজদের দুর্নাম হইতাছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে

কথা বুঝতে পারে শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু লাগে যারা আলমুল আছে ঠিক আছে মনে করেন তারা অনেক করতে পারে না বড় বড় মালধারণা আমার কাছে আসে ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার আমি দিয়ে থাকি একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারা এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতর ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা আসবে বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন

অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না মনে করবেন এটা দেখানো যায় না এটা দেখাবেন বাস্তব চোখে আর তুই নাম উপরে চালানের মাধ্যমে করতে নাম নামের করে দেবো অনেকে জলন্তি বানমারি অনেকের প্যারালাইসিস বানমারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে কবিরাজির জন্য আসে আচ্ছা গাড়ি নিয়ে আসে বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আসে আচ্ছা আচ্ছা যাই আপনি তো মোটামুটি আপনাকে সবাই চেনে আমরা যতটুকু জানি আপনি মোটামুটি অনেকটাই পরিচিত তা যাই নতুন করে